তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কোমর নারী, সগর সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হনা তুয়ার নাম ঠিকানা, ওই সুন্দরী হনা নাম ঠিকানা।
এই
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে বিশেষ একটা আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হয়তো আপনাদের জন্য সম্ভব হয়েছে আমার ব্যক্তিগত একটা চ্যানেল শান্ত এক্সপ্রেস। এখানে আমরা আলহামদুলিল্লাহ 10,000 পরিবার হয়ে গেছি, 10,000-এর একটা পরিবার হয়ে গেছি। সেই আনন্দে ওস্তাদ আছে, রিয়ামণি আছে, সবার পছন্দের মনির ভাই, আবার আমাদের জনপ্রিয় সেই শিল্পী যে কিনা আধুনিক এবং পুরাতন গান গেয়ে ইউটিউব ফেসবুকে ভাইরাল নাইমা আপু, সেও আছে আমাদের সাথে। আপনাদের নিয়ে একটু সময় কাটাবো এবং কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব। আশা করব ভালো লাগবে। রিয়া, তুমি কিছু বলে দর্শকের উপলক্ষে কিছু গান উপহার দাও।
কি বলবো সুপ্রিয় দর্শক, আসলে আপনারা যেরকম ভালোবাসা দিচ্ছেন শান্ত এক্সপ্রেসে, সেরকম ভালোবাসা দিবেন এবং ওর জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আগামীতে আপনাদের ভালো কিছু দিতে পারি। যেহেতু আনন্দ একটা বিষয়, তো একটু নাচ গান তো হয়ই। শুরু করলাম।
হ্যাঁ,
উস্তাদ
ধরো।
সরি থাক।
এই সরো তো। তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী, তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী, সগর সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হনা তুয়ার নাম ঠিকানা, ওই সুন্দরী হনা নাম ঠিকানা, এ নাম দিয়া হাম হিও না, কি লাই দিতাম নাম ঠিকানা।
এই
ফাসবায়ু রুকাইয়া ইয়াদ যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। ফাসবায়ু রুকাইয়া ইয়াদ যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। আস লাগাইলে পুরি যাইবা তুয়ারে আই গরির মানা, আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা, আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। তুয়ার মিডা মুখের হাসি আর মন বাজায় বাসি, তুয়ার যদি না পাই মদ গলাত দিউম ফাঁসি, যেন মনে হয় এন গরো তুই আর সামনেতে হরো, আরে কইবার আশা সারি নিজের রাস্তা ধরো, মুখের হাসি আর মন বাজায় বাসি, তোরে যদি না পাই মত গলাতে দিয়ম ফাঁসি।
হা হা
তোর মনে হয় গরু তুই আর সামনেতে হর, আরে পাইবার আশা সারি নিজের রাস্তা ধরো। হেন গরি না কইয়া কথা আর মনের ভিতর লাগে ব্যথা।
আহা
হেন গরি না কইয়া কথা আর মনের ভিতর লাগে ব্যথা।
ওহ আহা।
হেন গরি না কইয়া কথা বন্ধ করো বাহানা। হনা তুহুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনারে নাম ঠিকানা। হনা তুহুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা।
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, চম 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 ঘুমর বাজাইয়া, চম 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 ঘুমর বাজাইয়া।
বাবা বাবা,
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া,
চম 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 ঘুমর বাজাইয়া, চম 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 ঘুমর বাজাইয়া।
কপাল গেল
এ নাচক নাচে
গেল
এ খিলাবো আজি আমরা মুখে ধরিব, গাউনি মাখাবো তোকে মুখে ধরিব, গাউনি মাখাবো বালা গাউনি আজি থাকিব লাগিব। এ নাচক নাচে কপাল গেল, এ খিলাবো আজি আমরা ঝিংরা রাধার বুড়া বুড়ি হুবা গো তাকাও শিগরি, খিলাবো লাগিব হুবা কো আজি। এ মরণ কুলা, এ মরণ কুলা পুরাই রইয়া লাগাবো আজি।
হায় হায়
দল দল দুলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মন তুমি করো না। দল দল দুলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কয় ডাকছে পাখি কয় না কথা বউ। এ মরণ কুলা, এ মরণ কুলা পুরাই রইয়া লাগাবো আজি। বাইরে নাচে নাচে, এ নাচে নাচে, এ নাচে নাচে কপাল গেল একলাবো
দর্শক বন্ধুরা, আশা করি আজকের আয়োজনটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই শান্ত এক্সপ্রেসের সাথে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে শিল্পীদের ভালোবাসা দিবেন, ওস্তাদের জন্য দোয়া করবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।